আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তুর্কি সাইপ্রাসের ভিসা সংক্রান্ত আপডেট আজকের আলোচ্য বিষয় হচ্ছে এন্ট্রি ভিসা। আপনারা অনেকেই এন্ট্রি ভিসা সম্পর্কে জেনে থাকেন এবং অবগত আছেন, তাদেরকে এন্ট্রি ভিসা সম্পর্কে কিছু তথ্য তুলে ধরব। এন্ট্রি ভিসাটা আসলেই হচ্ছে এক ধরনের হচ্ছে বেড়ানো ভিসা আর কি বলা হয়। আপনার মনে করেন সাইপ্রাস তো বাংলাদেশ থেকে এইভাবে আছে ডিরেক্ট কোনো ভিসা নাই, তো এখানে আসতে হলে অবশ্যই আপনাকে এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে আসা লাগবে। তো এক এক দালাল এক এক রকম এজেন্সি এক এক সিস্টেমে নিয়ে আসে। কেউ ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে আনে, মানে বাংলাদেশ থেকে তো ওইভাবে সরাসরি ডিরেক্ট কোনো ভিসা নাই, সেজন্য হচ্ছে অনেকেই বেশিরভাগ দালালই এন্ট্রি ভিসাতেই আসে তুর্কি সাইপ্রাসে তাদের লোকজন নিয়ে আসে। তো আছে তুর্কি সাইপ্রাসে যারা আসবেন এন্ট্রি ভিসা সম্পর্কে আসলে দালালের সাথে অবশ্যই ভালোভাবে কথা বলে আসবেন, কারণ তুর্কি সাইপ্রাসে আসার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে আপনি আমার এন্ট্রি ভিসা দেন আর যে ভিসাই দেন আমাদেরকে নিয়ে যেয়ে অবশ্যই ভিসা লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? তো যদি সে তার কথার সাথে কাজের মিল থাকে অবশ্যই এন্ট্রি ভিসাতে আসলে কোনো সমস্যা হবে না আমার জানা মতে। তো আজকে এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিসা নিয়ে আবেদন করার আগে অবশ্যই কে কোন ভিসায় আসতে চাচ্ছেন কমেন্ট করবেন এবং পরবর্তীতে কার কী ধরনের প্রশ্ন আছে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন।